চলো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকে কি বানাবো বলো তো? অনেক কিছুই তো বানালাম মাটি দিয়ে। আমি তো তোমাদের রোজই বলি কমেন্টে জানাতে যে আমি কি বানাবো, কিন্তু তোমরা তো কেউই সেভাবে রেসপন্স করো না। তাই আমি ভাবলাম আজকে কিছু খাবার বানানো যাক। তাহলে আমি আগে বানিয়েছিলাম সিঙ্গারার প্লেট, তারপর আমি একদিন বানিয়েছিলাম মোমোর প্লেট। তাই ভাবলাম সিঙ্গারা মোমো তো হয়ে গেছে, তাহলে বাকি আছে ফুচকা, তাহলে ফুচকা বানানো যাক। যদিও মোমো এবং সিঙ্গারাটা আমি সুপার clay দিয়ে বানিয়েছিলাম। তাই দেখো আমি কিন্তু মাটি নিয়ে বসে পড়েছি ফুচকা বানানোর জন্য। আর দেখো ফুচকাগুলি রাখার জন্য আমি বানিয়ে নেব একটি ছোট্ট প্লেট। তার জন্য দেখো আমি মাটি নিয়ে নিয়েছি এবং দেখো একটি মাটির রিং তৈরি করে নিয়েছি, সেটি চারিদিকে ভালোভাবে অ্যাটাচ করে দেব। জানো তো এখন কিন্তু বিকাল হলেই রোজ বৃষ্টি হচ্ছে এবং মেঘ আসছে, ঝড় হচ্ছে। আর এই বৃষ্টির সময় কিছু তো খেতে মনই যায় বলো, তাই ভাবলাম ফুচকাই বানানো যাক। আর জানো তো আমার কিন্তু ফুচকাটা তেঁতুল জল দিয়ে খুব একটা ভালো লাগে না, আমি তো চাটনি দিয়েই খাই বা সস দিয়ে। তাহলে আমার মতন তোমরা কে কে আছো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু সেটিও জানিও, বা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটিও কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো এখনও বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস দিচ্ছি তো, তাও দেখো ভয়েসের সাথে বৃষ্টির আওয়াজটা কিন্তু তোমরা পাবে। আর দেখো আমার কিন্তু প্লেটটি বানানো হয়ে গেছে এবং এটি আমি ভালো করে জল নিয়ে মসৃণ করে নিয়েছি। এরপর আমি বানিয়ে নেব দুটো ছোট্ট ছোট্ট বাটি। আর দেখো আমার বাটিগুলিও তৈরি করা হয়ে গেছে। এরপর আমি বানিয়ে নেব ফুচকাগুলি। তাই দেখো মাটি নিয়ে ছোট্ট ছোট্ট গোল গোল করে নেব এবং এগুলি ফুচকা হিসেবে ব্যবহার করব। আর দেখো আমি কিন্তু এখানে অনেকগুলি ফুচকা বানিয়ে নিয়েছি। এরপর এই ছোট্ট ফুচকার প্লেটটি আমি রোদে শুকিয়ে নেব এবং শুকানোর পর এটি ভালোভাবে রং করে নেব। আর দেখো ফুচকার প্লেটটি কিন্তু শুকিয়ে গেছে, এটা কিন্তু আমি একদিন রেখেছিলাম শুকানোর জন্য। এরপর আমি এটিতে কালার করে নেব। কালার করার জন্য প্রথমেই কিন্তু প্রাইমার করব, সেটা তোমরা জানোই।
তাই দেখো প্লেটটিতে এবং বাটি দুটিতে এবং ফুচকাগুলিতে ভালোভাবে প্রাইমার করে নিয়েছি। আর আমি এখানে দুটো বাটি করেছি, একটিতে রাখবো তেঁতুল জল আর একটিতে রাখবো সস। আর এই ছোট্ট প্লেটটিতে এবং ছোট্ট বাটিগুলিতে আমি গোলাপি রঙটা করে নেব। আমার কাছে যেহেতু কোনো গোলাপি রং নেই, তাই আমি লাল আর সাদাটাকে মিশিয়ে একটা গোলাপি কালার তৈরি করে নিয়েছি। এরপর আমি ফুচকাগুলিতে হলুদ রং করে নেব। আর দেখো এখানে আমি সস এবং তেঁতুল জলটি বানানোর জন্য গ্লু ইউজ করেছি। এটিতে আমি গ্লুর ওপর কালার করে নেব। তেঁতুল জলটি বানানোর জন্য হলুদ এবং সবুজ কালারটি ইউজ করেছি এবং সসটি বানানোর জন্য আমি লাল কালার ইউজ করেছি। আর দেখো ফুচকার ভেতরে আমি লাল এবং সবুজ কালার দিয়ে দেব। আমার miniature ফুচকার প্লেটটি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর এগুলিকে সাজিয়ে নেব। তাহলে আমার আজকের এই ফুচকার প্লেটটি তোমাদের কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।